রাজনীতির ধরন বদলেছে, এখন আর লড়ছি লড়বো নয়, মানুষের উন্নয়ন মানুষের জন্য উন্নয়ন করতে হবে, তাহলেই ভোটও বাড়বে তৃণমূলের, হিংসাও কমবে। দলীয় নেত্রীর নির্দেশ মতো ভোটার কার্ড সংশোধনের লক্ষ্যে শনিবার চুঁচুড়ার রবীন্দ্র ভবনে আয়োজিত কর্মী বৈঠকে এমনই বার্তা দিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী। বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে আয়োজিত এই বৈঠকে দলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ চুঁচুড়া বিধানসভা এলাকার তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। এখান থেকে কর্মীদের বুথ ধরে ধরে ভুয়ো ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে দলমত নির্বিশেষে সকলের কাছে রাজ্যের প্রকল্পগুলি পৌঁছে দেওয়ার আবেদন জানানো হয়। রাজনীতির ধরন বদলানো নিয়ে স্নেহাশিসের বক্তব্য, ওটা আমার ব্যক্তিগত মত, তবে উন্নয়নের জন্যই শুধু রাজনীতি করা হলে হিংসা কমবেই।
হ্যাঁ, দল নির্দেশ দিয়েছে যে প্রতিটা বিধানসভায় প্রতিটা বুথের যে ভোটার তালিকা আছে সেটা ভালো করে স্ক্রুটিনি করতে হবে এবং ওই বুথে প্রতিটি পরিবারের কাছে যেতে হবে, গিয়ে যাতে প্রকৃত ভোটারের নামই ভোটার লিস্টে আছে কিনা, কোনো ভুয়ো ভোটার ঢোকানো আছে কিনা, এটাকে চিহ্নিত করতে হবে। কারণ দিল্লির যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দেখা গিয়েছে অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে বহু ভুয়ো ভোটার এর নাম সেখানে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানেই ঢুকেছে এবং এটা বিজেপি চক্রান্ত করে ঢুকিয়েছে বলে দিল্লিতে যে বিজেপির জয় তার পেছনে কিন্তু ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়া একটা বড় কারণ ছিল। এবং আমাদের রাজ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চিহ্নিত করেছেন, মুর্শিদাবাদে বেশ কিছু বুথ তিনি উল্লেখ করে দেখালেন যে সেখানে হরিয়ানার বাসিন্দা এবং গুজরাটের বাসিন্দা তাদেরও নাম ওই ভোটার তালিকার মধ্যে রয়েছে। এটা তো বিপজ্জনক। তাই সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়েছে যে সারা রাজ্য জুড়ে আমাদের স্ক্রুটিনি করতে হবে প্রতিটি বুথে এবং সেখানে ভুয়ো ভোটার থাকলে সেটা চিহ্নিত করে দলকে জানাতে হবে। আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে গিয়ে সেটাকে ডিলিট করব। অর্থাৎ আমরা চাই যে একটা প্রকৃতপক্ষে নির্ভুল একটা ইলেকটোরাল রোল তৈরি করা এবং সেটা নির্বাচন কমিশন যেহেতু তত্ত্বাবধানে থাকে, আমরা লক্ষ্য রাখি, আমাদের দলেরও প্রতিনিধি থাকে, কিন্তু এই অনলাইন সিস্টেমের নাম তোলাই এটা কিন্তু আমাদের পক্ষে একটা কিন্তু বিপজ্জনক, অসুবিধাজনক হয়ে দাঁড়াচ্ছে। কারণ সেই ব্যক্তিকে আসতে হচ্ছে না, সে নামটা তুলে ফেলছে। এতে একটা গভীর চক্রান্ত চলছে নির্বাচন কমিশনকে সামনে রেখেই যে ভুয়ো ভোটার ঢুকে দেয়। আমরা সেটা প্রতিহত করব আমাদের নেত্রীর নির্দেশেই, যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা হবে নির্ভুল একটি ভোটার তালিকা, একটা ইলেকটোরাল রোল, আমরা সেটাই তৈরি করতে চাই। দেখুন, রাজ্য সরকারের কর্মী বলে কিছু হয় না। রাজ্য সরকারের কর্মী, কেন্দ্রীয় সরকারের কর্মী, অর্থাৎ রাজ্য সরকার বেতন দেয়, কাউকে কেন্দ্রীয় সরকার বেতন দেয়, এগুলো সব ঠিক আছে। কিন্তু যখন এই নির্বাচন এলো তখন নির্বাচন কমিশন যাদের যাদের নিয়ে নিল, যে ডিএম, যে পুলিশ অফিসার, সে তখন নির্বাচন কমিশনেরই গাইডলাইন মানতে বাধ্য।
তখন সে কোথা দিয়ে মাইনে পাচ্ছে এটা বিচার্য বিষয়। তেমনি যখন ভোটার তালিকায় নাম তুলবে তখন যাদের যাদের এখানে যুক্ত করছে তারা তো নির্বাচন কমিশন নির্দেশ মেনেই চলবে। এখানে রাজ্য সরকারের বেতন কি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বেতন দেয়, সে কি রাজ্য সরকার নিজের পকেট থেকে দেয়? সবই জনগণের ট্যাক্সের টাকাই দেয়, এটা সবাই বোঝে। ফলে কে পরিচালনা করছে এটা হচ্ছে ফ্যাক্টর। নির্বাচন কমিশনের নেতৃত্বে ভোটার তালিকা তৈরি হলে সেখানে যদি ভুল থাকে দায়টা তাদেরই নিতে হবে, তাদের দেখতে হবে বিষয়টা। অবশ্যই আমরা নিজেরাও লক্ষ্য রাখছি, আমরা নির্বাচন কমিশনের কাছে কি ভুল আছে, কত ভুল আছে সেটা আমরা যথাসময় দল তুলে দেব। আমরা শুরু করেছি, শুরু করলে আমরা যা পাবো সব জায়গায় থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু যেখানে যেসব জায়গায় থাকবে সেগুলোকে আমরা ক্লিয়ার করার জন্যই আমাদের দল ঝাঁপিয়ে পড়বে।
দলীয় নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে এই সভা হলেও তাৎপর্যপূর্ণভাবে এদিন উপস্থিত ছিলেন না অসিতের বিরুদ্ধ গোষ্ঠী হিসেবে পরিচিত চুঁচুড়ার পুরপ্রধান অমিত রায়। অসিতের দাবি, উনি পুরপ্রধান, কাজ থাকতে পারে, তাই হয়তো আসেননি।
দেখুন, দলনেত্রী নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্ট একটা স্বচ্ছ ভোটার লিস্ট চাই, এবং দেখা যাচ্ছে তিনি দেখিয়েছেন যে একটা এপিক নাম্বার দিয়ে যার নামে ভোটার অন্য নামে সেই এপিক নাম্বার ইউজ করা হচ্ছে। অনেক বাইরের ভোটার অনলাইনে এক একটা বিধানসভায় ঢুকিয়ে দেয়া হচ্ছে। আমরা সেইটা স্ক্রুটিনি করব, বাড়ি বাড়ি যেয়ে, বাড়ি টু বাড়ি স্ক্রুটিনি হবে এবং আগামী সাত দিনের মধ্যে আমরা রিপোর্ট নেব বুথ স্তরে এবং সেটা প্রদেশ নেতৃত্বকেও জানাবো। এই কারণেই আজকের এই মিটিং ছিল জরুরি ভিত্তিতে। আমাদের জেলা সভাপতি অরিন্দম গুই, চাঁপদানির বিধায়ক, এবং আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী এবং প্রাক্তন সভাপতি হুগলি জেলার স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন, আমাদের সভাধিপতি ছিলেন এবং সমস্ত কাউন্সিলর, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদের মেম্বাররা এবং বুথ স্তরে যারা ভোটার লিস্টের কাজ করে তারাও এসেছিলেন। আমরা নির্দেশ দিয়েছি, সেই নির্দেশ অনুযায়ী আগামী সাত দিন বাড়ি বাড়ি যেয়ে ভোটার লিস্ট স্ক্রুটিনি করা শুরু হবে। অবশ্যই অবশ্যই পুরনো নতুন সবাইকে নিয়ে কাজ করার নির্দেশ তো দিদিও দেন, আমরাও দিলাম যে নূতন এবং পুরনো সবাইকে দলের দরকার, কারণ দল সবার জন্যে। না না শুনুন, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত বা পৌরসভায় এক ভোট নয়। আপনারা তো জানেন উনিশে আমি একুশ হাজারে হেরেছিলাম লোকসভায়, আবার বিধানসভায় একুশে আমি একুশ হাজারে জিতেছিলাম। অতএব এটা ব্যাপার নয়, মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে রাজ্যে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবার জন্য ভোট দেবে।
দাদা, যেখানে আপনি সকলকে একসঙ্গে নিয়ে ডাকার বার্তা মিটিং করলেন, সেখানে যে শহরে মিটিং করলেন সেই শহরের পৌরপ্রধানকে দেখা গেল না।
দেখুন, কাজ কারো থাকতেই পারে, এটা তো আমি ডেকেছি সাতাশ তারিখে রাত্রে, কারো কাজ থাকতে পারে, এটা নিয়ে কোনো বিতর্ক তৈরি করার জায়গা নেই।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।